ইরাকে কাশ্মীরে সিরিয়ায় জর্ডানে ফিলিস্তিনে আরাকানে সারা বছরে একটা হয় না সারা বছরে আরাকানে সারা বছরেও একটা মাহফিল হয় না ফিলিস্তিনে সারা বছরও এমন একটা মাহফিল হয় না তাদের শুনতে মন চায় পরিবেশ পায় না এদেশের মানুষের কাছে পাকের মেহরবানিতে প্রতিদিন মাহফিলের সিজনে কমপক্ষে পাঁচ হাজার মাহফিল সুহান কত হাজার মাহফিল কয়দিনে দিনে পাঁচ হাজার প্রতিদিনে পাঁচ হাজার একদিনে পাঁচ হাজার মাহফিল উপহার দেওয়া হয় কত হাজার হাজার বক্তা বয়ান করে সুবহানাল্লাহি ও বিহামদিহি এত মাহফিল হইল হাজার হাজার বক্তা বয়ান করলেন লক্ষ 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 শ্রোতা বয়ান শুনলেন ইউটিউব খুললে দেখবেন লেখা আছে ওমক হুজুরের বয়ানে দশ লক্ষ মানুষ এসে গেছে কি ভাই লেখা থাকে না পনেরো লক্ষ মানুষ এসেছে কিন্তু ইউটিউবওয়ালাও জানে না বক্তা সাহেবও জানে না কমিটিওয়ালাও জানে না দুনিয়ার কেউ জানে না দশ লক্ষ মানুষের মধ্য থেকে কয় লক্ষ মানুষ হেদায়ত লয়ে বাড়িতে গেছে মানুষ দশ লক্ষ হয়েছে কিন্তু একজনকে হিদায়ত নিয়েছে কিনা হেদায়ত নিয়ে বাড়িতে গেছে কিনা এই গ্যারান্টি এই জানা মালুমাত কারোর কাছে আছে অত্র অঞ্চলেও মানুষ আছে মাহফিল হয় চিন্তা করে কত আর ওয়াজ শুনবো খালি হুজুর ওয়াজ করে মসজিদে ওয়াজ করে তাবলিগ আওয়াজ করে সরমনা ওয়াজ করে অমুক ইসলামিক দল ওয়াজ করে আবার হুজুররা ওয়াজ দেশে এত আর শুনে পারা যায় বছরে মোটে একটা মৌসুমে ফুজো হয় ওই জায়গা যায় মাহফিল হুজুররা মেলা দেয় এত মাহফিল শুনে লাভ নেই একটু পুজোই যায় বরকত নিয়ে আসে না হুজুবিল্লাহ পুজোয় গেলে বরকত হবে না বেবরকত হবে ইমান সারা বছরে জটুক হয়েছিল একটু আনতে পারবেন না সবটুকু জায়গা আল্লাহ পাক মাফ করেন নেতা মন্ত্রী বড়রা যাবে যাক আপনার যা কি দরকার যাবেন যান ইমান বেসার কি দরকার ইমান বেসেন বেসেন জাহান্নামে গিলি আমার তো যাইবে কি দরকার ওমা ইল্লাল বালা নবীর উপরও দায়িত্ব ছিল বলে দেওয়ার উম্মতের আলেমদের উপরে দায়িত্ব বলে দেওয়ার যে ভাই স্বাধীনভাবে হিন্দুরা তাদের পূজা করুক পূজা মণ্ডপে থাকুক যা ইচ্ছা তা করুক কিছু মুসলমানের বাচ্চা ওখানে যাবে এটা কোনো মুসলমানের সন্তানের জন্য জায়জ নাই সম্পূর্ণরূপে হারাম এটা মৌলবীর বলে দেওয়ার কাজ মৌলবীর কি ক্ষমতা আছে ঠেকানোর ক্ষমতা নাই মৌলবী সাহেবের ক্ষমতা নাই ঠেকানোর ঠেকানোর ক্ষমতা থাকলে ঠেকানো যাইত আল্লাহ পাক মাফ করেন আল্লাহ আমাদেরকে হেফাজত করেন মাহফিল নামক যেই নিয়ামত দিছে এই নিয়ামত সব আম্বিয়া সালামের জামানায় ছিল মাহফিলের নাম খুটি না মাহফিলের নাম সাইমানা না মাহফিলের নাম এই মাইকার ক্যামেরা না মাহফিলের নাম এই স্টেজ আর পোস্টার না মাহফিলের নাম এই মাইকিং আর বিশাল আয়োজন আর গেট না মাহফিলের নাম হলো একজন আল্লাহর বান্দা দুইজন আল্লাহর বান্দা তিনজন আল্লাহর বান্দা অথবা তার থেকে বেশি আল্লাহর বান্দা আল্লাহ পাকের কথা একজন শ্রোতা হোক আর দুইজন শ্রোতা হোক আল্লাহ আল্লাহ রসুলের কথা যে মজলিস শোনাবে ওটাই হলো মাহফিলের মজলিস তাইলে ভাই মাহফিল কি এই প্যান্ডেলের নাম মাহফিল কি পাঁচ লক্ষ মানুষ হওয়ার নাম মাহফিল কি এতগুলি মানুষ এক জায়গা হওয়ার নাম না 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 মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো বক্তা সাইয়দুল মুরসালিন খাতামুন নবীন নির্দিদায় এক কথায় জবাব দেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বড় বক্তা কি আগে কোনো দিন আসবে আসছে আর কিয়ামত পর্যন্ত কোনো দিন আসবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো বক্তার সরতা হইল মাত্র একজন সুবহানাল্লাহ দি কোনা এখন বলে বক্তার সামনে কম মানুষ বসলে বক্তার ইজ্জত থাকবে না মিথ্যে কথা মুহাম্মদুর রাসূলুল্লাহর মত বক্তার সামনে শ্রোতা কয়জন বয়ানে বহুতবার শুনেছেন আবু জাহেলের কাছে মুহাম্মদুর রাসূলুল্লাহ নবী আমার দয়ানিয়া বেথানিয়া হাজার বারের উপরে কলিমার দাওয়াত নিয়ে গেছে প্রত্যেকবার যাইতো কুলুলা ইলাহা ইল্লাল্লাহ ওইটাই মাহফিল ওটাই বায়ানের মজলিস ওইখানেই ওয়াজ হইতেছে মুহাম্মদুর রাসূলুল্লাহ নিজেই বক্তা سورة قائزون بطة قائزون سبحان الله وبحمده فلعلك باخع نفسك على آثارهم إن لم يؤمنوا بهذا الحديث أسفا سورة الكافر شرور ديگري آيات আল্লাহ মোহাম্মদ রুসুল্লাহ কতটা ধরদ নিয়ে যাইতেন আবু জাহলের কাছে উতবা শেবার কসে কাফেরদের দ্বারে ধারে কোরাইশের দ্বারে ধারে দুনিয়ার দিক দিগন্তে তা ফেরময় দারে ফালা আল্লাহ কফাফিয়ন্ফসা হিম গিল্লাম ইউ মিনু বিহাদল হাদীজিয়া সফা মুহাম্মদুর মোহাম্মদুর রুসুল্লা সল্লাল্লাহ আলীহিবসাল্লাম যদি আবু জহেল উৎবা শাইবা ইমান না আনে লাম মিনু বিহাদলহাদীসফা মুহাম্মাদ তারা ইমান আনে নাই এই দুঃখে তুমি তো আফসুস করতে করতে নিজেকে শেষ করে দিবা এটা কার কথা আল্লাহর কথা কার কথা এটা কার কথা ফলা আল্লাহ কবাহিউ নফ্সক আলা সারিহিম কিল্লম মিনু বিহা আল হাদীস ইয়াসফা মোহাম্মদ তারা যদি ইমান্নানের দুঃখ তোমার বেঈমানের কিন্তু দুঃখ নাই বেইমানের দুঃখের কথা আল্লাহ বলেছেন না মোহাম্মদ রসল্লাহ দুঃখের কথা বলেছেন চিল্লায় কেন শত্রু তৈরি করে নিঃস্বার্থভাবে কেন জোর গলায় বলে ভাই এইটা হারাম করিস না এই কাজ কর নিষেধ এই কাজ মোহাম্মদুর রসুল্লাহ করে নাই মোহাম্মদুর রসুল্লাহর ইসলাম এই কাজের অনুমতি দেয় না আল্লাহ এই কাজকে অপছন্দ করেন হাতে ধরে ধরে দেখা দেয় আপনারা তো রাগও করেন করেন রাগ ষড়যন্ত্র করেন করেন ষড়যন্ত্র কিন্তু দোস্ত এই দয়া মৌলবীর দয়া না এই দয়া মোহাম্মদুর রসুল্লাহর দয়ার বাক পাইছে এই মৌলবী সাহেব সুহান ইন্নাল অল বা আমার আসিদুল্লাম ওই যে আপ্পা চলে গেছে এখন সন্তান দুনিয়াতে আছে বাপের উত্তরাধিকারী সূত্রে সন্তান সম্পদ পায় মুহাম্মেদ রশেউল্লাহ সন্তান রুহানি সন্তান ও রসা পাইছেন হল জামান আর ওলামায় একরামরা এই জন্য হজরত ওলামায় একরাম আপনাদেরকে দিনের কথা শোনায় রাগ করলেও শোনায় চলে গেলও শোনায় মুখ ফেরা নিল শোনায় বারবার ফিরে দিল শোনায় চাইলেও শোনায় আপনাকে এলাকার খবর আমি জানি না কিন্তু বহুত জায়গায় এমন আছে মহিলা ফুটবল খেলার আয়োজন হয়েছে বুঝছেন মহিলা ফুটবল খেলা তো সুন্নার তরিকায় হয় একদম পুরাপুরি হ্যাঁ